ভবিষ্যতে এই বাংলাদেশে আওয়ামী নামক আর কোন সংগঠন থাকবে না। এটা একটি সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠন হিসাবে বৈষম্য ছাত্ররা এদেরকে উপনীত দিয়েছে যে ছাত্রলীগ একটি সন্ত্রাসী সংগঠন, এদেরকে বাংলাদেশে রাজনীতির স্তরে কোনো সুযোগ দেওয়া হবে না। সর্বোপরি প্রিয় বাংলাদেশবাসী, যে সমস্ত ভাইয়েরা আমাদের শাহাদাত বরণ করেছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। প্রিয় তাওহীদি জনতা, এই শহীদ ভাইদের জন্য গায়েবানা জানাজার নামাজ শেষ করে দোয়া অনুষ্ঠানের মাধ্যমে আজকের আমাদের কর্মসূচি শেষ হবে। সবাইকে ধৈর্য ধারণ করে সর্বশেষ পর্যন্ত থাকার জন্য আহ্বান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহু আকবার।